তুফানের টিজারে চঞ্চল চৌধুরীর এমন রিয়াকশন দেখে প্রায় কনফিউশনে সকল সিনেমা প্রেমীরা। অনেকেই বলছে Toofan সিনেমায় সুপারস্টার শাকিব খানকে এত পারফেক্টলি উপস্থাপন করা হয়েছে যা এর আগে কোনো সিনেমায় করা হয়নি। শাকিব খানের এমন মারদাঙ্গা অ্যাকশন বাংলা চলচ্চিত্রে নতুন ইতিহাস গড়বে, এটা শতভাগ নিশ্চিত। শাকিব খানের ক্যারিয়ারের সেরা সিনেমা হতে যাচ্ছে এই Toofan সিনেমাটি, তাই দুর্দান্ত টিজারেই প্রমাণ হলো। শাকিব খানের তুফানের ঝড় দেখে এবার ভয় পেয়ে কাঁপল চঞ্চল চৌধুরী। তুফানের টিজারে এমনই ইঙ্গিত দিলেন চঞ্চল চৌধুরী। Toofan সিনেমায় শাকিব খানের কস্টিউম, এক্সপ্রেশন, অ্যাটিটিউড, ডায়লগ সবকিছু মিলিয়ে মন ভরে গেছে সকল সিনেমা প্রেমীদের। সত্যি বলতে শাকিব খান একজনই, যার বিকল্প কেউ নেই। শাকিব খানের একের পর এক হিট সিনেমা দিয়ে আবারও তা প্রমাণ করে দিল। শাকিব খানের Toofan সিনেমাটি এবার বাংলা চলচ্চিত্রে নতুন ইতিহাস গড়বে, এটা নিশ্চিত। তো ভিউয়ার্স, Toofan সিনেমার টিজারে শাকিব খানের এমন ভয়ঙ্কর লুকটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।